এ সুজন, এই তুই পাগলা ব্যাপারে কি কথা থাস? তুমি তো পেট ভরা খাইছো, পেট টান দেয়া গেছে, গরুরে খাবার দিছ, ঘাস কাটে না যা।
আবা আমি তো এনে আড়ি গুছাইতাছি,
ওটা তোর কাম, পাল্লা বাদা পাল্লা দেস, তোর কাম এখান তুই ওটা কর।
আমি তো এনে করতেই আছি, তুমি লতি ভাই ডাইকে পাঠাই দাও।
না না না, আমি ডাক দেখাম না রে, ওর কথা কোনো হেডমেট নাই, আমি কি ও জানি না ওটা। তুই ডাক দিয়ে যা, আমি এটা চা খাই।
খালি আমার এই কো, আমার এই কো। 11টা বাজেছে এখন উঠে নাই, ওরে কিছু করার পায় না। এই লতি ভাই 11টা বাজেছে উঠোস না এখন। এই খেতো তো, তাড়াতাড়ি খেতো, আমি খেতে গেলাম। চালো আমি।
খালি আমার এই কে আমি ছাড়া বাড়ির কোনো লোক নাই। হ্যাঁ, একটা লোক মিল করলেই তো খালি আমার এই কাম আমার গো, ওই কাম আমার গো, খালি আনা খেয়ে না বলে খেতে না। এই তুই সবর বলা ইয়ে না মোহাম্মদ না?
হ্যাঁ,
এ তুই গাড়ি কই পেলি? এ তুই গাড়ি কত চুরি করে নিয়ে এলি এটা?
এটা আমার শ্বশুর বাড়ি দিছে, তুই কি কর?
এই এ আমি তো বড় না, তুই আমার তুই করে কস কি বে?
এই তুই বিয়ে কর স্যার, আমি বিয়ে করছি মানে তোর আমি 5 বছরের বড়।
এই তোরা কি কমান জান? এই
তুই আমার তুই করে কইতা স্যার।
আচ্ছা তুই তুই তুমি তো 5 বছর বড় মানছি, তুমি না যে 2 মাস আগে পলাই বিয়ে গলা, তোমার গাড়িও দিয়ে দিছে।
এই বেটা খালি গাড়ি কি দিছে, টাকা পয়সা বাড়ি গাড়ি সব দিছে, এই জুতা দিছে, প্যান্ট দিছে, এই রেল মাদিতে জার্সি দিছে, চশমা দিছে, আর কি কি দিছে জানো?
হ্যাঁ,
ল্যাব দিছে, তুষক দিছে, থাকার জন্য একটা খাট দিছে, আমার মাইনাও নিছে।
তাহলে তো মনে কর আমি বিয়ে করলে তো আমারও মোটর সাইকেল টোটর সাইকেল দিব, তাই না?
তুই বিয়ে করা হবি না, তোর বড় ভাই বিয়ে করাবি না, তুই বিয়ে করা হবি।
না এ না থাম দিল না। ওই শালা আমার মাথা মতো নষ্ট বানাচ্ছে, ওই শালা বিয়ে করতেছে না, আমার বিয়েটা আটকে দিতেছে। এ তুই যা। ও শালা, ও শালা সম্বন্ধে
কেসে কেসে
তুই আমাকে তুই নো শালা সম্বন্ধে শালা তুই। হ্যাঁ
আমার সাথে তোরে কেসে কেসে দাদি কেসে
কেন সম্বন্ধে তুমি খেলো অনু, তুমি নারী কি আর নিয়েছো? নারী ভালো তুমি আন্তনে। হ্যাঁ, এটা মশা মারার ক্ষমতা না, তুমি নিয়েছো নারী মার। ও সম্বন্ধে আসলে তুই নারী ভালো,
আশেপাশে তো কাউরি দেই না, তুই শালা সম্বন্ধী কারে কস?
তোরে কই শালা, তোরে কই শালা সম্বন্ধে, তুই নারী ভালো, তুই তোর মারার একটা ক্ষমতা না, তুই নারী নিয়ে খারাপ হয়েছ। হুম,
ওই সাইডটা কি তোর?
হ্যাঁ খবর পাস নাই?
কি এর খবর?
ও শালা, ও সময় তোমার তো আসল খবর কেন যাবো না? তোমার তো খালি খবর যাবো কেরা কোন গাছ না গাইছে, কেরা কোন গরু কিনছে, তোমার তো খালি এনে কেন যাবো? ওই বারে মুহাম্মদ তো 2 মাস আগে পলায় বিয়ে করলো। হ্যাঁ তুমি বিয়ে করো না কে?
হেই পাগল, এত তাড়াতাড়ি বিয়ে করলে চলবো?
কে এত বিয়ে চলবো না কে রে? হ্যাঁ তোমার কেন নিয়ে ঝিঝির করে? হ্যাঁ তোমার নেট কি ঠিক মতো পায় না?
হেই পাগল, এত তাড়াতাড়ি বিয়ে করে কি হবো?
ও শালা, তুমি মুহাম্মদের দেখো না, মুহাম্মদ কি করছে দেখো না তুমি? হ্যাঁ ও মোটর সাইকেল দেয় না, 2 মাস আগে তো পলাই নিয়ে পালা গেছিল কে? হ্যাঁ এখানে তো বাইতো না, মাইনে নিছে, মাইনে না কি দিছে? এটা মোটর সাইকেল দিছে। হ্যাঁ দুইজন হয়ে থাকে নাকি এটা খাট দিছে, হ্যাঁ বালিশ দিছে, আলমারি দিছে, আর বলে যে পেন তো পাতো না মাথা বন্ধ সব কিছু দিয়ে দিছে। তুমি বিয়ে করো না কে? তুমি বিয়ে করলে তো আমার লাইন কাটটা ক্লিয়ার।
তুই এই সেম কথাটাই তুই আব্বারে যাই কর, যা। আমি কবার না, তুই যাই আব্বারে যাই কর।
আব্বার কি রাখবো? মুহাম্মদের আব্বা নাকছে, আব্বা নাকছে, ওই আলখা নিজের করতে নিজে করাবে না, তুমি করাবো না। আর আব্বার বিয়ের সময় আমার নাকছিল, আমার আব্বার বিয়ের সময় তোমার নাকছে, তোমার বিয়ের সময় আব্বার কেন রাখবো?
তুই এই সেম কথাটাই আব্বারে যাই কর, যা।
তুমি বিয়ে করলে করো, না করলে না করো, আমি এত কিছু জানি না, তুমি আমার জমি ভাগ করে দাও, তুমি আমার জমি ভাগ করে দিবা। তুমি বিয়ে করলে করো, না করলে না করো, তুমি আমার জমি ভাগ করে দাও, আমি নিয়ে হও। হ্যাঁ তোমার বিয়ে করে দেবো না, আমি বিয়ে করবো, আমি জমি বেচে হলেও বিয়ে করবো। তুমি এই নাও, নাড়ি নাও, নাড়ি নাও, জমি ভাগ করো, আমি নিও। তো শুরু করলাম, এই দেখুন ঠিক আছে কিনা? 1 2 3, এত মাখা পাবো না, এত মাখা পাবো না। এই যে এই সই যেটুক আছে ওই পাশে টুক তোর, এ পাশে টুক আমার। আর এই জমি বেচে আমি বিয়ে করবো।
হ্যাঁ যা যা, মাথা গরম করিস না, যা বাড়ি যা, মাথা ঠান্ডা কর, যা। আরে আব্বারে যাই কগা, বড় ভাইয়ের বিয়ে করে দাও।
তুমি আর বাবা না, বিয়ে করা বাবা।
আমার নিজের কথা কি আমি তো কর বাইরে, যা যা কগা যা।
লতিফ, এই লতিফ, এক গ্লাস পানি নিয়ে আ। সে গরম পড়ছে। কই রে, এত সময় লাগে আনতে? এই খারাপ, এই খারাপ, পানি ঘাটে বসলেন তো নেলি তুই,
কি মুশকিল নিয়ে এসো? হ্যাঁ কেমন আমি কি বলতাম, ভরে নিলাম না
পানির মধ্যে কোড়া গে।
পানির মধ্যে কুড়া কুড়া যাচ্ছে ওটা খাও। হ্যাঁ বাড়ির মধ্যে একটা বেড়ি মানুষ নাই যে পানি নিয়ে দিবা, এই কাম আমার করো নাকি, ওই কাম আমার করো নাকি, কে আমার করো না কি রে?
তোরা এটা করবি, তোরা না করলে কারা করবো?
কি আমার করো নাকবো? কে একটা বাড়ির মধ্যে একটা বেড়ি মানুষ থাকলে বেড়ি মানুষ আনতে বাইরে দিল, সকালবেলা খাই খুয়ে বাড়াইলাম, একটা কাম কুমার এটা ভালো হয় না, সুবিধা হয় না।
তোদের দুই ভাইরে কষ্টের কথা চিন্তা করে আমি একটা উদ্যোগ নিছি। উদ্যোগটা হলো কালকে মজিব মা কালকে তুমি কাম করবো, মাছগুলো করে টেয়া দিবি।
ওরে শালা, তুমি তো ওটা বুঝবা না, পোলা দুইটা বড় আছে, তুমি তো ওটা চিন্তা করবে না, কে পোলা দুটো এটা বিয়ে করো, কে বা বাইরে আগে বিয়ে করো, বাইরে বিয়ে করো, পরে আমার বিয়ে করাও। হ্যাঁ নয়তো একদিন বিয়ে করো না, 4-5 দিন পরে আমার বিয়ে করাও।
তুই তো বিয়া করা খাইতে হস, সামনে বৃষ্টি দিন আছে, বৃষ্টি হলে তো ডিশ ধরার লাগে, এক মুড়ে তুই এক মুড়ে আমি, তুই এর মধ্যে ভবনে থাকবি কই? হ্যাঁ, আগে ঘর বাড়ি ঠিক কর, ঘরের জিনিসপাতি তুলই, তারপরে আমি তোমার বিষয়টা আমি দেখতেছি।
আরে কি কমু? হ্যাঁ, আরে বিয়ে তো উসুলে উসুলে, হ্যাঁ ওইবারে মোহাম্মদ বিয়ে করে নাই, হ্যাঁ পলাই নিয়ে বিয়ে করছে, হ্যাঁ ওর শ্বশুরে কি করে দিছে, এই যে বাড়ির মধ্যে বিল্ডিং তুলে দিল, হ্যাঁ তারপরে ই দিছে, আলমারি দিছে, একটা মোটর সাইকেল পর্যন্ত দিছে। হ্যাঁ তুমি বিয়ে করো না আমার, হ্যাঁ আমার বিয়ে করালে তো আমারও দিত শ্বশুরে। হ্যাঁ তুমি আমার কি আমার গপ্প আমি এত কথা জানি না, বড় ভাই বন্ধ করে আইছি। আর তোমার কই তুমি আর বিয়ে করাবা নাহলে আমি সেরিনে পলাই যাম গা, এক সপ্তাহ মধ্যে সেরির সঙ্গে প্রেম করবো, এক সপ্তাহ মধ্যে নিয়ে পলাই বিয়ে করে লাগিম আমি।
এই ওর গড় দিস না তুই, তোর বড় ভাইয়ের আগে বিয়ে দেই, তারপরে তোর চিন্তা। তুই বিয়ে করলে ওর বিয়ের মধ্যে বাদ দিতে পারবো না, বুঝলা? তাহলে নিজে চিন্তাই করিস বেটা, আগে ওর বিয়ে হোক তারপরে তোর বিয়ে দিন। এত ফাল ফারাস তুই কাম কর যা।
হ্যাঁ ওই শালার তো বিয়ে হবো, হ্যাঁ ওর এন্টি জিজির করে, হ্যাঁ ওর কারণে আমার সোনা জমনটা নষ্ট হয়ে গেছে।
সেরা যে কি ক, হ্যাঁ আমি যে ওর কি হয় এটা ও মানে নে, মানে ওর বন্ধু মনে করে মনের কথা আমার শেয়ার করতেছে। তোর ভাই আগে বিয়ে করুক, তুই একটা ফাল ফারাস কে? তোর বিয়ে দিমু কইছি তো আমি, ওর আগে বিয়ে হোক তারপর তোর বিয়ে, লাইনে লাইনে বুঝস না কে?
না আব্বা, আমার বিয়ে তো দেরি আছে, আমি আগে পড়াশোনা শেষ করবো, পরে বিয়ে সাথে।
এই শালার কারণে আমার বিয়ে হবো না। হ্যাঁ কে তোমার বিয়ে করলে কি তোমার সমস্যা হয়? হ্যাঁ তুমি বিয়ে করা বন্ধ করতে, তুমি বিয়ে করলে তো আমি বিয়েটা করা ভাই।
না না না, আমি তো বিয়ে করবো না। আমি কি পালগা, আমি কি মতি না মুখলেস? হ্যাঁ, আরেক বাড়ির মেয়ে নাই নিয়ে আমার বাড়িতে এনে খাওয়ামো। হ্যাঁ আব্বা করছেন দেখি, ওই বাড়িতে আছে ওর বাবে খাওয়াইতেছে না, এই বাড়িতে নাকি আর খাওয়া লাগবো।
ঠিক হ্যাঁ, তুই ওরে এলা বুঝা, এটা বোঝা, ওটা বোঝা, বলো ধরে বোঝা।
ও শালা, ওই আমি পাগলা না তুই পাগলা? হ্যাঁ তুই বিয়ে করতেছিস তুই পাগলা না তুই কেন? হ্যাঁ তোর কাছে মেয়ে দিব, হ্যাঁ আমার কাছে মেয়ে দিব, আমি তাড়াতাড়ি বিয়ে করা চাইতেছি। হ্যাঁ তুই এত কথা জানি না আব্বা, তুমি আমার জমি ব্যাক করে দাও, হ্যাঁ জমি ব্যাক করে দাও, আমি জমি বেচে চলো বিয়ে করবো।
এ তুই কি
দেখছো দেখছো, আজকে জমির কথা কইছে, দুই দিন পরে বিয়ে করে আঙ্গুর করতে বাইকে দিব। এই তুই যে বিয়ে করবি, তুই বিয়ে করে এরা তোর বউ কোনো ছবি, আঙ্গুর কোনো ছবি, আমি কই থাকবো, আব্বা কই থাকবো রে?
আমি বোনে আমার বোনে আমি ঘরে থাকবো, হ্যাঁ আর আব্বা থাকবো যে পাকের ঘরা। আর তুই তুই তো শালা তোর কোনো উচিত নাই, হ্যাঁ তুই তুই গলি করে থাকবি যা। তুই গলি করে দিলে তো গরু গরু তুই ডবল মানুষ, দুটা গরু, তুই এই করবি, তুই আস্তে মধ্যে খেতা নিয়ে হয়ে থাকবি, তুই খেতা নিবি না, তুই খেতা না তুই খেতে হয়ে থাকবি যা, তোর খেতা ওর না গোনা। হ্যাঁ বিয়ে করারই নাই। হ্যাঁ বিয়ে করলে তো একটা ইয়ে দিত, বা শ্বশুর বাড়িতে একটা খেতা দিত, তোর তো শ্বশুর বাড়িতে নাই যে তোর খেতা দিব। হ্যাঁ বিয়ে না করলে তুই শ্বশুর বাড়িতে খেতাটা পাইতি না।
এই তুই এনে বহ, তোর কানে কানে কথা কই, বহ মাথা বহ।
হ্যাঁ কও আব্বা, তুমি কও। হুম
সামনে কি কর শালা তুই এরকম করস আজকে নাই দিলাম তুই
হ্যাঁ তুমি মাথা সঙ্গে আমি বিয়ে কেমন কর না?
এই আব্বা আফসান, এ পালগার কথা ধরে না, আফসান আমরা খেতা দেখে গে।
যাচ্ছেন খালি বিয়ে বিয়ে বড় এগুলো সুত্তাই খালি বিয়ে বিয়ে।
এ শালা তুই বিয়ে করুন এলে বলো বলো। হ্যাঁ হ্যাঁ এ আব্বা বিয়ে কেমন করুন না?
এই তুই আমার আবার আসেন তো, তুই কোন কি করছ, তোর কোনো হেডমেট নাই, এই কারে কোন কি ডাস, তোর কোনো জ্ঞান আছে? আছেন
ও তাহলে বিয়ে কি করাবেন না?
শালা কোনো জ্ঞান আছে? বাইরে ডাই সম্বন্ধে, বাইরে ডাই তাওই, বাইরে ডাই সম্বন্ধে, বাইরে ডাই।
কি কি খবর?
খবর তো বাবু ভালাই, দিনকাল ভালা গেতাছে, বিয়া শাদি বেশি হইতাছে। তোমার প্রতিনিয়ত মনে করলা বিয়ার খবর, ওই এলাকার মেয়ে ওই এলাকার ছেলে লাগাই দিয়াছি। এতে কালকে বিয়া করে থইলাম, কালকে বেশি না তোমার বাড়ির সাইডে বিয়া করাইলাম। জামিল আছে না তোমার বাড়ির সাইডে, ওরে বিয়া করাই দিয়ে আইলাম। তোমার তো বয়স হইছে, তোমার তো কি কম হয় না, বিয়া শাদি করবা না?
আমার ব্যবস্থা করে দেন, আপনার তো ব্যবস্থা করে দিবার কইতাছি। আমি তো আর নিজের বিয়ের কথা আব্বার সামনে কর ভাই না।
না, তোমাদের বাড়ি থেকে একটা খবর গেছে।
হ্যাঁ, আব্বা তো দাদা ভালা কাম করছে, আমার না কয়ে আমার বিয়ে ঠিক করে লাইছে। হ্যাঁ, আব্বা তো এত ভালা, আমি আব্বারে ভালা মনে করি নাই। আব্বাই তো দাদা আগে দিছে কাম। হ্যাঁ, তাহলে মেয়ে দেখতে কিরকম?
মেয়ে তো মাশাআল্লাহ সুন্দর,
তাহলে কবে হবো?
যেই দিন কবো।
তাহলে যেহেতু বিয়া শাদির ব্যাপার স্যাপার, একটু সাইজ মাইজ দাড়ি মারি সাইজ করো না, চুলমুল কাটো না গো, একটু রেডিমেডি হই, পাঞ্জাবি পুঞ্জাবি কিনতে রেডিমেডি হই।
আরে বাবু, বিয়া তো তোমার না, তোমার ছোট ভাই লতিবে।
বড় ভাই এর আগে ছোট ভাই বিয়ে করবো, এটা কি কথা কইতাছেন?
হ্যাঁ বাবু, তোমার ছোট ভাই আমার লগে দেখা করে 500 টাকা দিল আর বললো যে মেয়েটা দেখতে, এই জন্য মেয়েটা দেখে আসলাম।
আমার কথা কিছু কয় নাই?
না, তোমার কথা কিছু বলে নাই। আর বাবু তুমি সরলছেন, আমার অনেক তারা, তুমি তোমার কাজ করা যাও।
হ্যাঁ, এ তো ভালো বার পারছে, বড় ভাইয়ের আগে ছোট ভাই বিয়ে করবো, আজকে ওর একদিন কি আমার একদিন।
পানি মার মুগল তোরে কিন্তু আহই
এই তুই ছাগল নিয়ে কই গেতাছ?
শুন, তুই সামনে তো হেরে যা কইছি, হরে তুই হরে আদে তোর গাড়ি মার মহত্ব আনতো না।
এই তুই ছাগল নিয়ে গেতাছ কই?
আমি ছাগল বেচ না, বেচে ক্যাবিনেটে টিয়া দিমু, তুই হর।
আমি না টিয়া দিই মানে?
তুই কি বিয়ে করব না? ক্যাবিনেটে দেন না
এই তোর মাথা তো পুরাটাই পালগাই গেছে গা।
কি এর মাথা ভালো লাগে? তুই হর, তুই আনতো না, তুই যা, আমি ছাগল বেচে এটা আমার বাগে পড়ে, আমি দেখছি তোর কোনো সম্পদের ক্ষতি হবো না, তুই যা, তুই এনতো হর যা।
তুই তোর বড় ভাইয়ের আগে ছোট ভাই বিয়ে করে লাইতেছ, এটা কি ঠিক হইতাছে?
ওই শালা, তুই তো বিয়ে করাইবা মানে তুমি যে আমি বিয়ে করব, তো শরম লজ্জা থাকবে, তুই হর যা।
আব্বা জানে তুই যে পালগাইছস?
কি আর আপাতত না, আপাতত না, তুই যা, আমি এটা বিয়ে করব।
তুই এমনি খারাপ আব্বা
কি আর আমি পারবো না? তোমার বিয়ে হবো না, আমার বিয়ে করব না, আমি এই ছাগল বেচে বিয়ে করবো, তুই যা এনতো।
আমার বড় ছাগল কই মেলা দিছস? হ্যাঁ বাইরে বড় ছাগল মেলা দিছস?
হ্যাঁ,
আমি কি বিয়ে করবো না? তোর বিয়ে করবো না?
এই তোর আমি না করছি বিয়ে করো না, তোর না করছি রে, তোর বিয়ে করো না, তোর কইছি বিয়ে করো না।
আমি ছাগল বেচে বিয়ে করবো।
ছাড় বিয়ে কেন তুই? তোর আমি টাকা দিয়ে বিয়ে করাম, তুই ঠিক আছে।
হুম, তাহলে আমি আজকে বিয়ে করবো।
হ্যাঁ তো আগে বারটা যাবো ছুটটা, এর আগে বিয়ে হবো না তোর।
এরে শালা তো বিয়ে করবো না, এই শালা বিয়ে করলে তো আমার লাইন গেট ক্লিয়ার হইতো।
ওর যতদিন লাগবো তারপরে তোর বিয়ে করাম, তোর আগে বিয়ে দিন না।
নাকবো না, নাকবো না, আমি আজকে বিয়ে করবো।
আর ভরা ছাগল না মেলা দিছে। হ্যাঁ হ্যাঁ আমার ছাগল তোর কিছু কষ্ট না।
আমি এটা আমার ভাগ্যে। তুমি তো যা করবাই, তোমার তো উচিত নাই। তুমি যে আমার বড় জমা নষ্ট হয়েছে, তুমি তো এটা হিসাব করো না।
ভাইমার সামনে কি বাইরে ঘুরতে লাগা, ভাইমার সামনে কি কর
আমি জানি না, আমি বিয়ে করবো, আমি এত কথা বুঝি না।
এ আব্বা, তোমার পোলা এটা পালগায় যাও গা, বুঝছো? তুমি আমার এই বিয়াটা আগে দিয়ে দাও, আমি তো নিজের কথা না নিজে কবার পাই না, আমার দিয়ে দাও, পরে ওটা দিয়ে দিও।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি বাইরে বিয়ে করো, বাইরে বিয়ে করো নি পরে তোরা বলে আমার ওই দিন বিয়ে না, তো তুমি আমার 3টা দিন পরে বিয়ে দাও। হ্যাঁ, তাও আমি বিয়েটা করি, আমার বিয়েটা করুক। আমার আবার তো মোহাম্মদের উসুলে যদি আমি একটা গাড়ি ঘুরে পাই, তা তো একটা শ্বশুর বাড়ি হলো তো একটা উপকার হবো। তুমি বাইরে আগে বিয়েটা করো, বাইরে বাইরে বিয়ে করো, আমি ওই দিন বিয়ে করবো না, আমার 2 দিন পরেই করো। আমি আমি রাজি আছি, আমি রাজি আছি।
তোরা তো তো করে নিজেরটা বাউ করলি, আমার কথা ওটা চিন্তা করিস, তোর তো মা মেলা দিন ধরে নাই না, চিন্তা করে দেখিস এখন সুজন।
কি করে এটা? হ্যাঁ, বিয়ে করলে তো একটা মেয়ে মানুষ বাড়িতে আসবোই। হ্যাঁ, বাইরে আগে বিয়ে করো, তারপরে গপ্প হবো। শালা আর আমার কাহিনীটাই বুঝে না।
এই সাদার ভাজ্যাই করবে কিনা, রাস্তা করে মানছে সাদার ভাজ্যাই করবে কিনা।
এ লোকমান ভাই, এটা কেরা বিয়ে করে আনলো এটা?
এটা আমার বউ, আমার বউ, আমার বউ।
আরে বাবু তোমার বিয়ে আর হবো না, তোমার বড় ভাই বিয়ে করে নাই, তুমি কিভাবে বিয়ে করবা কবছেন? তোমার বড় ভাইয়ের আগে বিয়ে করে না, তাহলে তুমি বিয়ে করা বাবা, তোমার দ্বারা দেয় দশ এনার বয়স কত হয়েছে, দাঁতটা পড়ছে দ মালটা কি দেখছ? হ্যাঁ
এ শালা কোনা বিয়ে করে লাইছে, আমি বিয়ে করা না শালা। আমার ওই শালা, ওই শালা, আমার ওই শালা, ওই শালা বিয়ে করবো না শালা। ওর কারণে আমার বিয়েটা হইতেছে না, আমার সোনা যৌবনটা রে আবার নষ্ট করে দিতেছে। হ্যাঁ, আর আমার বাপের কথা আজকে বাপের খবর আছে। হ্যাঁ, আমি আজকে জমি বেচে হলেও বিয়ে করবো। শালা কোনায় বিয়ে করাইছে আর আমার আব্বা আমার বিয়ে করায় না।
ও শালা, ও সম্বন্ধে খারাপ না তুমি এখানে। হ্যাঁ, তুমি তুমি এলাকার মধ্যে তো ছোট পোলা আছে, সব বিয়ে করে লাগতেছে, তুমি বিয়ে করো না কে? হ্যাঁ,
আমি তো বিয়ে করবো, আব্বারে কষ্ট না তুই।
কি এরা পরে কমু তোমার যেটা তুমি নিজে করো না? হ্যাঁ, তুমি এটা করলে করো, না করলে না করো। আমি এই যে দলিল বের কাছে বাড়ির দলিল দরকার করলাম, জমি বেচে হলো আমি বিয়ে করবো। আমি আর এটা সপ্তাহে আমি মুখ দিয়ে আর না এলাকার মধ্যে যদি লেবা করে চলতে থাকি, তুমি থাকলে থাকো, নয় গেলে আমার সঙ্গে আও।
যা যা যা, আমি যাবো। খারাপ,
আয়া এ ভাই, তুমি দাদা খোলা তাড়াতাড়ি, ওই বাড়ি জিয়া বিয়ে করা লাগছে কোনায় মানুষ, আমি বিয়ে করা মানে? হ্যাঁ, তুমি দাদা খোলা।
তো বাজান তোমরা দুজন আইছ?
এটা কি পিন্দিছ তুমি?
আমি বিয়ে করছি, তোমার নিয়ে করা গেছিলাম, তোমরা বাইরে ছিল না। হ্যাঁ, আমি পরে ওই যে মজিবার মাটা কইছিলাম না, কামে বেড়ি কাম করতেছ না, আমি ঘরে ঢুকছি, আমার তো বাইরে তোমার কর দিয়েছি।
হ্যাঁ, কামের বেড়ি।
হ্যাঁ, এখন তো ওটা তোমাকে মা হয় আমরা। তোমরা আজকে আর বাইরে আইন দিয়ে বা মজিব ইয়ের হোটেলে খাও, কাজ হইলে উড়ি মুড়ি খাইলে খাও, না খাইলে হয়ে পড়ে কাল সকাল টাইম দিতে তোমার আম্মা। যাও, আমি একটু রেস্ট নিই। হ্যাঁ,
এ আমি বিয়ে করবো না।
এই তোর এখানে উন্তি বয়স অন্তন সর, আমার একান্ত সময় কাটা দে।
না, আমি আগেই কইছিলাম আমি এমএ পাস করে হ্যাঁ দিবি এগুলো।
ওরে তোর কপালে এই বছরে, তোর কপালে এই বছরে নাই বুঝি আর বিয়া, ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া।